আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই বন্ধুরা? যারা প্রবাসী আছেন বা সৌদি আরবে আছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আপনাদের VPN দরকার হয়, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে ছোট্ট একটা VPN সাজেস্ট করব। দারুণ এবং সব সাইডে আপনি সব সাইডে ঢুকতে পারবেন। যাদের VPN দরকার হয় আপনার ফোনের ভিতরে এই ভিপিএনটি রাখতে পারেন।
Oh my god.
খুব দারুণ একটি VPN. শুধুমাত্র আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি প্লে স্টোরে গিয়ে শুধু একবারে সিম্পল, খুব সুন্দর একটা VPN, এটা সিম্পলভাবে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে শুধু চারটা ওয়ান প্রেস করবেন, এক দুই তিন চার ওয়ান প্রেস করবেন, চলে আসবে আপনার সেই ওয়ান ফোর লেখা যে ভিপিএনটি দেখতে পাচ্ছেন, ওয়ান ফোর লেখা, এই যে ওয়ান ফোর। আমি এখানে কিছু সেটিং আছে দেখাই দেবো, আমার আগে ইনস্টল করা আছে, আমি ইনস্টল করে রেখেছি। তো আমি শুধু ওপেন করব, আমি সরাসরি ওপেন করে ওপেন করছি। তো ভিপিএনটা প্রথমত অবস্থায় এভাবে আসবে, শুধু মাত্র একটা ক্লিকে কানেক্ট হয়ে যাবে। আপনি যখন একটা ক্লিকে কানেক্ট হয়ে যাবে, আপনি যে কোনো ওয়েবসাইট, এনি ওয়েবসাইট, আপনার সমস্ত প্রাইভেসি হাইড করা হবে। দেখেন, your internet is private, আপনার ইন্টারনেট সম্পূর্ণ প্রাইভেট হয়ে গেছে। এখন আমি এই মোবাইল থেকে কোন কান্ট্রিতে আছি সেটা দেখাবে না। আমি কোন কান্ট্রিতে, আমি কোনো বৈধ সাইটে আছি বা অবৈধ সাইটে, বা আমি কোনো বৈধ দেশে বা অবৈধ দেশে, এনিহাউ আপনি যে কোনো কান্ট্রিতে বসে যে কোনো ওয়েবসাইটে আপনি এখান থেকে ঢুকতে পারবেন। এটা আপনাকে এই ভিপিএনটাকে, ভিপিএনের কাজ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এবং এটা সবচাইতে আমার কাছে মনে হলো খুব সহজ একটি VPN এবং এক ক্লিকে কানেক্ট করা যায়। ধন্যবাদ আপনাদের।